বিজয়া দশমী সকলকে প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ বিজয়া দশমী, আর সেই উপলক্ষে আমাদের বাড়িতে একটা পুজো করা হয়। এই পুজোটা মূলত পুরোহিতকে দিয়ে করানো হয় না, বাড়ির যিনি বড় থাকেন, পুরুষ মানুষ, তিনি এই পুজোটা করেন। যেমন আমাদের বাড়িতে আমার বাবা করেন, আমার জেঠুদের বাড়িতে জেঠু, বাড়ির বড় যিনি তিনি এই পুজোটা করেন। তো এখানে আমার বাবা পুজো করতে বসেছে, বাবা পুজো করছে, সঙ্গে মাও আছে আর আমি আছি ক্যামেরা করার জন্য। এখানে আমার একটা ভাগ্নি, দিদির মেয়ে, এসে পুজো দেখার জন্য।
ক্যামেরাটা খোলা
মা আমার জন্য বই দিয়েছে, যাতে একটু পড়াগুলো মাথায় ঢুকে আমার, তার জন্য। আর এদিকে এগুলো নিয়ম, বাড়ির সব যা আছে বটি, দা, কুড়ুল, যত যা কিছু আছে সব পরিষ্কার করে এই পুজোর ওখানে আশেপাশে রাখতে হয়। আর এগুলো সব জোগাড়ই আমার মা করেছে।
পুজো শেষে মা আর বাবা প্রণাম করছে। এই সালটা হচ্ছে 2023 সাল, 2023 সালের 24শে অক্টোবর। আর এগুলোই স্মৃতি থেকে যাবে, তাই এই ভিডিওটা ক্যাপচার করা আর তোমাদেরকেও দেখানো কী করে আমাদের বাড়িতে পুজো হয়। এবার পুজো শেষে আমরা সবাই চলে গেলাম আমাদের যারা বড় আছে জেঠু জেঠিমাদের বাড়িতে। আমরা গিয়ে সবাই প্রণাম করলাম, মা বাবা আমি সবাই মিলে গিয়ে প্রণাম করলাম।
ভিডিও করছি।
সব বড়রা ছোটদেরকে আশীর্বাদ দিচ্ছে আর সব ছোটরা বড়দেরকে প্রণাম করছে।
ওরে বাবা।
খুব ভালো লাগে এই দিনটা যে এইভাবে আমরা পালন করি বিজয়া দশমী আমাদের বাড়িতে। সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালো থেকো সবাই।